2025 সাল পেরিয়ে এসে আমরা পা রাখলাম এক নতুন বছরে। তারিখ বদলায়, ক্যালেন্ডারে পাতা পাল্টায়, কিন্তু থেকে যায় কিছু সুন্দর স্মৃতি। নতুন বছরের শুরুতে খোঁজ ছিল এমন এক জায়গার, যেখানে থাকবে গ্রাম্য পরিবেশে শান্তি, পছন্দের মতো খাওয়া দাওয়া, কখনো পুলের জলে ডুবে থাকা, আবার কখনো সমুদ্রের ঢেউয়ের সাথে আনন্দ। তাই এই শীতের সুন্দর সকালে আমরা বেরিয়ে পড়লাম দীঘা থেকে মনের ক্যানভাসে নতুন স্মৃতি আঁকতে। আজকের গন্তব্য বাগদা বিচ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি the blogger অনিতে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ব্লগে তোমাদের দেখাবো। ব্লগটা হচ্ছে দীঘা থেকে বাগদা বিচ। আমরা গাড়ি করে যাচ্ছি, তো সেখানে গিয়ে আমরা কি করব, রাস্তায় কি করলাম, সমস্ত কিছু ডিটেলস আমরা ওখানেই দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
সকাল সকাল আমরা গাড়ি নিয়ে দীঘা থেকে রওনা দিলাম। দীঘা থেকে সোজা জলেশ্বর।
এটা জলেশ্বর, এখান থেকে টাউন 3 কিলোমিটার। এখান থেকে সোজা আমরা এনএইচ ধরে, এনএইচ 16 ধরে সোজা হলদিপদার দিকে যাচ্ছি।
হলদিপদার দিকে যাচ্ছি, ওখান থেকে বাঁ দিকে নামবো।
ওখান থেকে বাম দিকে নামা হবে, সোজা বাগদা বিচ। এই এনএইচ। এখান থেকে হলদিপদা কত কিলোমিটার?
হ্যাঁ, এটা ধরে রাখো আরো 60 কিলোমিটার বা 55 কিলোমিটার এরকম।
55 কিলোমিটার, 55 থেকে 60 কিলোমিটার মতন।
হ্যাঁ,
গাড়ি অলরেডি আগেই এসে দাঁড়িয়ে আছে, এই দেখুন সবাই। এখন আমরা এনএইচ 16-এ আছি। এখানে আমরা আমাদের গাড়িটা পার্কিং করে, তো সকাল সকাল যেহেতু আমরা উঠে এসেছি, কিছু ব্রেকফাস্ট করা হয়নি, তাই আমরা এই রেস্টুরেন্টে, এটা রেস্টুরেন্ট কাম লজ, নাম হচ্ছে hotel new Bulbul, hotel new Bulbul. তো আমরা এখানে এসে খাবারের অর্ডার দিয়েছি, এখানে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর আমরা সোজা বাগদা বিচের দিকে। এই এনএইচ 16, এটা চলে যাচ্ছে চেন্নাই ব্যাঙ্গালোর হাইওয়ে। এইদিকে জলেশ্বর, এইদিকে জলেশ্বর, আর এইদিকে যাচ্ছে চেন্নাই ব্যাঙ্গালোর। আমরা এখন যাচ্ছি ওই রেস্টুরেন্টের মধ্যে।
খাবার মাস ছিল তো, এবারে নন ভেজ মা বলছে, বলে দেখ অন্য দিন হলে আমি করে দিতাম।
এখন আমরা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে এবার আমরা রওনা দেব। কিন্তু ব্রেকফাস্টের এক্সপিরিয়েন্সটা খুবই প্যাথেটিক, মানে আলু পরোটা আর মিক্স ভেজ বানিয়েছিল, মানে টেস্ট তো একদম বেকার।
খুব খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আমরা এগোচ্ছি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভিডিওটা খুব মজার হবে।
এরপর আবার আমরা NH 16-এর রাস্তা ধরে পৌঁছালাম হলদিপদায়। সেখান থেকে বাম দিকে রাস্তা ভেঙে সোজা যাচ্ছি বাগদা বিচের উদ্দেশ্যে।
সুন্দর গ্রামের রাস্তা, এক দুই ধারে সোনালি ধান ক্ষেত ভরা আর মাঝখানে রাস্তা, খুবই সুন্দর লাগছে এই জার্নিটা।
এখন
আমি পৌঁছে গেছি আমাদের ওই রিসোর্টে। রিসোর্টটার নাম হচ্ছে the icon of the sea. তো চলো, আমরা অলরেডি চেকিং করে নিয়েছি রিসেপশানে, সব কিছু প্রসেস। চলো তোমাদের রুমটা ঘুরে দেখাই।
কমপ্লিট।
এটা আমাদের রুম। এখানে আমাদের তিনটে রুম রয়েছে, পাশাপাশি তিনটে রুম। চলো রুমের ভেতরে এন্ট্রি করছি। রুমটা জাস্ট দেখো, এই বেড, এখানে এসিও রয়েছে, ওয়াটার বটলস 1 লিটার করে 2 বোতল ওয়াটার বটলস দিয়েছে। এখানে মিরর রয়েছে, ড্রেসিং টেবিল মিরর। আর এখানে রয়েছে দেখুন ওয়াশ বেসিন, এটা হচ্ছে ওয়াশরুম। এখন দেখাবো এদের প্রপার্টিগুলো, তোমরা জাস্ট দেখো। এখানে হচ্ছে রাত্রে এদের ড্যান্স প্রোগ্রাম হয়। প্রোগ্রাম বলতে নর্মালি এদের সাউন্ড সিস্টেম রয়েছে, কেউ যদি এনজয়মেন্ট করতে চায় সবাই এসে এখানে এনজয়মেন্ট করে সাউন্ড চালিয়ে। দারুণ property, icon of the sea. এরপর চলো আমরা সামনে এদের পুল আছে, পুলটা দেখাবো। এদের রেস্টুরেন্ট, চলো রেস্টুরেন্টের ভিতরে যাই। এই দেখো কি সুন্দর রেস্টুরেন্ট, পাশে সুইমিং পুলের ভিউ। আর দেখুন জাস্ট এখানে বসে একটা খাওয়ার সম্পূর্ণ আলাদা একটা ভাইব, যেহেতু পাশে সুইমিং পুল আছে, মানে সত্যি খুব ভাইবটা খুবই আলাদা ভাইব। এই দেখো দারুণ জায়গাটা। এটা হচ্ছে সুইমিং পুল, পুলটা জাস্ট দেখো ক্লিন ওয়াটার, এদিকে বেড রয়েছে, দারুণ জায়গা, দারুণ রিসোর্টটা দারুণ।
এইদিকে পাশে রুম রয়েছে, যেগুলো পুল ভিউ রুম আছে। সামনে পুল, ব্যালকনি থেকে সামনে পুল, কি সুন্দর লাগছে।
Now we are going to the sea.
And
We are going to enjoy the Bagda Beach.
we will enjoy BagdaBeach.
Yeah.
Welcome to our channel.
আর
আর কি বলবো?
On his channel.
Welcome to our Oni blog, Oni lifestyle.
On his channel, yes. Please, please like, and subscribe
Like, subscribe and bell icon.
Share.
Bell icon. And press the bell icon. Bell icon for updates.
হ্যাঁ, আমরা এসেছি এখন আজকে আইকন অফ the sea না, আইকন অফ the sea এখানে।
একটা জিনিস কিন্তু ভুল বলেছে সবাই, আমার চ্যানেলের নাম হচ্ছে the blogger Oni, ঠিক আছে?
The blogger অনিকে সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন,
করবেন,
লাইক করুন, শেয়ার করুন,
আর ওই যে উপরে বেল বাটনটা থাকে ওটাকে ক্লিক করুন,
নতুন নতুন আপডেট পেতে
বেল বাটনে ঢং করে বাজিয়ে দিন।
আমরা এখন বিচের রাস্তা দিকে এগোচ্ছি।
এগোচ্ছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বাঁশ বাগানের ভিতর দিয়ে
এই সবাই যাচ্ছে এই রাস্তা দিয়ে, দেখা যাক কত দূরে বিচ। একটা জিনিস মনে পড়ছে যে আগে যে আমাদের যে দীঘা ছিল, দীঘা আজ থেকে প্রায় 10 বছর আগে যেমন সিচুয়েশন ছিল, যে একটা অফবিট জায়গা ছিল, ঠিক ওই রকমই লাগছে। চারিদিকে ঝাউবন রয়েছে, রাস্তার দুপাশে ঝাউবন, সেই ঝাউবনের মাঝখান দিয়ে একটা রাস্তা, আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। জানি না কত দূর সমুদ্রে আছে, সোজা আমরা সমুদ্রের দিকে যাচ্ছি, এটাই সমুদ্রের দিকে রাস্তা। একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, এখানে দেখুন এরা বিচ সাইডে কত ছোট ছোট ঝাউ গাছ লাগিয়েছে, বুঝতে পারছেন? এরা পরিবেশটাকে রক্ষা করছে কতটা সুন্দরভাবে গাছ লাগিয়েছে দেখুন, ছোট ছোট ঝাউ গাছ হয়েছে কিন্তু এখানে। আর দেখুন এখানে কিন্তু ব্যারিকেড করা আছে, ওই বেড়া দেওয়া আছে। আর এদিকেও রয়েছে, এদিকেও দেখুন এরা কিন্তু মেনটেন করছে, এরা কিন্তু কোনো গাছপালা এখন সময় বলছে 11:54। তো আমরা এই মুহূর্তে কোথায় আছি দেখো, আমরা এই মুহূর্তে আছি বাগদা বিচে। অ্যাটলিস্ট ফাইনালি আমরা চলে এলাম বাগদা বিচে। এই দেখো, চলো বিচটা এবারে তোমাদের ঘুরে দেখাই বিচটা কেমন। দেখো কি সুন্দরভাবে ওখানে সিটিংয়ের ব্যবস্থা রয়েছে বিচ সাইডে। এখানে দেখুন চারিদিকে ঘন জঙ্গল, তার মাঝখানে সিটিংয়ের ব্যবস্থা।
এখানকার সমুদ্রটা খুবই শান্ত, ভিড় একদমই কম। পা ভিজিয়ে ঢেউয়ের সাথে খেলা আর ছবি তোলা সব মিলিয়ে খুবই মজা হচ্ছিল। এই সমুদ্রের আলাদা একটা শান্ত ভাইব আছে, যেটা দীঘা থেকে একদমই আলাদা। সমুদ্র থেকে ফিরে এসে আমরা সবাই মিলে একসাথে সুইমিং পুলে নামলাম। ঠান্ডা জল, হাসি ঠাট্টা আর এক কথায় খুব দারুণ মজা হচ্ছিল।
এখন আমরা লাঞ্চে এসেছি। তো লাঞ্চে রাইস, স্যালাড, পাঁপড়, এটা পমফ্রেট, আর এটা আলু ফুলকপি তরকারি, ডাল, এটা হচ্ছে চাটনি আর বেগুন ভাজা।
এরপর সন্ধ্যায় রিসোর্ট থেকে আমাদের দেওয়া হলো কমপ্লিমেন্টারি অনিয়ন পকোড়া। ঠিক তখনই আমাদের রুমের সামনে জ্বালানো হলো বনফায়ার। ঠান্ডার দিনে রাতের আগুনের পাশে বসে বসে গরম গরম পকোড়া, ওয়াও, ফিলটা ভাষায় বোঝানো যাবে না।
এখন আমাদের ব্রেকফাস্ট এখানে ছোলার তরকারি, ছোলের তরকারি, but oil is complimentary, excess oil. Okay, Puri দিয়েছে, 4 পিস পুরি, এক পিস মিষ্টি, কলা, বয়েলড এগ।
এইভাবেই শেষ হলো আমাদের এই সুন্দর বাগদা বিচের গল্প। এখানে আমরা একসাথে উপভোগ করলাম সমুদ্র, পুল, রিসোর্ট, বনফায়ার, বারবেকিউ আর একটা শান্ত গ্রাম ছোঁয়া পরিবেশ। যারা ভিড় থেকে দূরে একটু অন্যরকম সমুদ্র এক্সপিরিয়েন্স চান, বাগদা বিচ ডেফিনেটলি আপনার জন্য।
এখন আমরা এই রিসোর্ট থেকে চেক আউট করছি। আমাদের এখন নেক্সট গন্তব্য হচ্ছে দেবকুণ্ড। তোমরা সঙ্গে থাকো।